চলো রাজপথে, রাজপথ দখল করো, চলো সঙ্গে প্রত্যেক স্টেট থেকে বার হন, এক এক কোটি করে মুসলমান চলেন, দিল্লি পুরো জাম করে দেন, পার্লামেন্ট সংসদ ভবন ঘেরাও করেন, নবীর নবাবী পথে চলেন, কোনো ভাঙচুর নয়, সুন্নত অনুযায়ী চলেন। ওখানে আমরা যাব যতদিন পর্যন্ত বিল প্রত্যাহার না করবে নবীর সৈনিকেরা ঘরে ফিরবে না। যদি করতে পারেন তবে বিল ফেরত আসবে, আর না তো নিজেদের মতো করে আমি একটা নেতা, আমার পাঁচশো ফলোয়ার আছে, চলো অমুক মোড়ের মাথায় আজকের মিছিল, মিছিল মিছিল করেন না, আপনার মিছিলে কেউ দাগ দেবে না। আমার কথা বুঝতে পারছেন? আল্লাহ রসুল বলেছিলেন এ কথা, সাহাবীরা একা একা কোনো জায়গায় গিয়ে কোনোদিন কোনো স্বাধীনতা মানুষ লাভ করতে পারে না। যখন ইউনিট গঠন হয়, সকলে জমে যায়, তখন কিন্তু একটা মানুষ এদিকে ধ্যান দিতে বাধ্য হয়, এদিকে ধ্যান দিতে বাধ্য হয়। আবু জাহেল, উতবা, সাইবা, শিবা, মুগীরা নবীর কথায় প্রথম প্রথম বেশি কিছু বলেনি। যখন দেখলেন একের পর এক একের পর এক মানুষ আল্লাহ নবীর হাতে হাত দিয়ে মুসলমান হচ্ছে, বায়াত হচ্ছে, তখন আবু জাহেলদের জ্বলে যাচ্ছে। হতে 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 যেদিন উমার ইবনুল খাত্তাব মুসলমান হলেন, সেদিন মক্কায় আলোড়ন পড়ে গেল, হায় রে, এবার তো আমাদের শক্তি নির্ধারণ কমে যাচ্ছে, আমার শক্তি দেখাতেই হবে। তখন থেকে কাফেররা আল্লাহ নবী ও সাহাবা আজমাইনদের উপরে অত্যাচার শুরু করেছিল। তা যখন দেখলো আমাদের দল সংকীর্ণ হয়ে যাচ্ছে, মুসলমানের সংখ্যা বেশি হচ্ছে, ইমানি ওয়ালাদের বেশি হচ্ছে, চল শিগগির লাঠি নিয়ে চল, ওদের মার, ওদের ভাতে কষ্ট দে, ওদের পড়ায় কষ্ট দে, খাওয়ায় কষ্ট দে, দোকানে কষ্ট দে, মালে কষ্ট দে, সামানে কষ্ট দে, থাকায় কষ্ট দে, তবে ওরা বুঝতে পারবে আমাদের সঙ্গে শত্রুতা। আজকে ঠিক এই পর্যায়ে আমাদের করেছে, আমরা কোনো অন্যায় করিনি, কোনো অন্যায় করিনি। দাড়ি টুপি এটা আমাদের শান, এটা আমাদের ইজ্জত, এটা আমাদের পুরুষত্বকে এখনো চাঙ্গা রেখেছে। আমি বলি এটা আমাদের কোনো অপরাধ নাই। তুমি যেখান থেকে এসেছো ঝুলি নিয়ে সেখানে যাও না বাবা। কেন, কে বলেছে কাটিয়ে দিতে আমাদের বিলে? আমার আমার পূর্বপুরুষ যা রেখে গিয়েছে এটা আমার, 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 আমাদের আমাদের ঘরের সন্তান যদি ভালো পড়াশোনা হয় তার জন্য বৃত্তির ব্যবস্থা আছে। একটা ছেলে ডাক্তারি পড়বে, গরিব মানুষ, পয়সা নেই, হাজী মোহাম্মদ মহসিন ফান্ডে সে যদি আবেদন করে তার জন্য একটা মোটা অঙ্কের অর্থ দেওয়া হবে। একটা বাপ একটা মেয়েকে মানুষ করে কত কষ্টে, ভালো নার্সিং পড়বে, ডাক্তারি পড়বে, ভালো জায়গায় চান্স পেয়েছে, অর্থ নেই, হাজী মোহাম্মদ মহসিন ফান্ডে ফর্ম ফিল আপ করেন, ভালো নাম্বার থাকলে সেখান থেকে বড় অঙ্কের টাকা আসবে। এটা আমাদের পূর্বপুরুষ আমাদের জন্য দিয়েছে, তোমাদের লজ্জা হয় না যে তোমরা এইগুলোর দিকে আমল করো? তোমরা একটু করে দেখাও না, কোটি কোটি টাকা আসছে কেন, সহ্য হয় না আমাদের দিকে? কার দিকে হাত দিচ্ছ? দিল্লি হাত দেবে বলছো, দিল্লি কুতুবউদ্দিন শুয়ে আছে, জানো কুতুবউদ্দিনকে? জীবনীটা একবার পড়ে দেখো কুতুবউদ্দিনটাকে, মালফুজাতে কুতুবউদ্দিন পড়ে দেখো, খিয়াদুল আউলিয়া পড়ে দেখো কুতুবউদ্দিনটা কে ছিল।
কুতুবউদ্দিন কাকে দিল্লি ছাড়বে বলেছিল এক তারিখে, গোটা দিল্লিবাসী কুতুবউদ্দিন হুজুরের কদম এসে লুটিয়ে পড়েছেন, আপনি যাবেন না। মরা কান্না কেঁদেছিল, আপনি যাবেন না। আপনি গেলে এই দিল্লি ধ্বংস হয়ে যাবে, আপনি যাবেন না। আপনি কোথায় যাবেন? আপনি যদি চলে যান আমরা দিল্লিবাসী ধ্বংস হয়ে যাব, আপনি যাবেন না।
আল্লাহ নবী সাহাবীদের বর্ণনা মুসলমান সিয়ারু সাহাবার ভিতরে এসেছে, হায়াতুস সাহাবার ভিতরে এসেছে মুসলমান, উসদুল গাবার ভিতরে এসেছে। আল্লাহ নবী সাহাবীদের বর্ণনা শুনে রেখে দেন। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, তখনও তিনি মুসলমান হননি, তখনও তিনি ঈমান আনেননি, তখন ইসলামের ছায়াতলে তিনি আসেননি। ওই ব্যক্তির নাম হলো হযরতে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বনু সাকিব গোত্রের ব্যক্তি ছিল মুসলমান। ও নওজোয়ানেরা, যুবকেরা, শুনে রেখে দাও, আল্লাহ নবী সাহাবী হযরতে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানিটা শুনিয়ে নেন। আমি এক তারিখে তখনও মুসলমান হইনি, আমি মক্কার অলিতে গলিতে আমি এক তারিখে মক্কার শ্রেষ্ঠতম সরদার আবুল হাকাম আবু জাহেলকে সাথে নিয়ে দুজনা মক্কার গলি থেকে আমরা পথে চলতে লেগেছিলাম। আমি দেখতে পেলাম আমাদের পথের সম্মুখ দিয়ে আল্লাহ পাকের মহান নবী, রিসালাতের মূল কান্ডারি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী হেঁটে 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 এগিয়ে আসে। এই নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আমি মুগীরা, আমি আবু জাহেলের সঙ্গে ছিলাম। আল্লাহ পাকের নবী যখন আবু জাহেলের মুখোমুখি হলেন, আল্লাহ নবী আবু জাহেলকে বলেছিলেন, ইয়া আবুল হাকাম, ও আবুল আবু জাহেল, ও আবি আবু জাহেল, তুমি কি এখনো আল্লাহ আল্লাহ নবীর দিকে আসতে পারলে না, আল্লাহ আল্লাহ নবীকে মানতে পারলে না? আবু জাহেল ওই সময় দাঁড়িয়ে বলেছিল, ও আমার ভাতিজা, ও মুহাম্মদ, শুনে রেখে দাও, তুমি কেন বারে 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 আমি আবু জাহেল আমার সঙ্গে সাক্ষাৎ হলে আমার কেন ধর্মের, আমার দেবদেবীর নামে তুমি নিন্দা মন্দ করো? ও ভাতিজা মুহাম্মদ, তুমি শত চেষ্টা করে যাও, আমি কিন্তু তোমার আল্লাহর উপরে ঈমান নিয়ে আসব না।
হযরত মুগীরা ইবনে শুবা আল্লাহ নবীর একজন জান্নাতি সাহাবী, যদি বলেন সুবহানাল্লাহ। পরবর্তীকালে তিনি একজন সাহাবী হওয়ার গৌরব অর্জন করেছেন। তিনি বলছেন, আবু জাহেলের সঙ্গে আমার নবীর কথা হচ্ছে, আমার নবী।
আমার নবীর কথা হচ্ছে আবু জাহেলের।
আবু জাহেল বলছে আমি জীবনে মানবো না। কিছুটা জুড়ে চলে এসেছি, নবী চলে গেল। আমি আবু জাহেলকে ধরে বললাম, আবু জাহেল তোমার ভাতিজা এই যে কথাগুলো বললো তুমি মানতে চাইলে না। আজকে তো আমরা যারা আছি, রাগ করবেন না, আমরা যারা আছি কম বেশি রমজান মাসে অসংখ্য ফতোয়া আমরা বুঝেছি, অসংখ্য মসলা আমরা নিয়ে চলেছি। যেই যেদিন থেকে ঈদ উল ফিতরের নামাজ হয়েছে, মুসলমান সব মসলাগুলো নিয়ে ওই সমুদ্রের দরিয়ায় ডুবিয়ে দিয়েছে। আর মসলাগুলো আর তোলে না। এ মুসলমানের ফজরে আর জাগতে হয় না, এ মুসলমান এসে আর কোনোদিন নামাজ পড়তে আসে না, এ মুসলমানের আর রোজাও দরকার নেই, এ মুসলমানের তাসবিহ দরকার নেই, এ মুসলমানের আল্লাহ আল্লাহ জিকির দরকার নেই, এ মুসলমানের দান সাদাকা দরকার নেই, এ মুসলমানের আল্লাহর নামে খায়রাত দরকার নেই, এ মুসলমান আল্লাহ আল্লাহ নবীর ভালোবাসা আর দরকার নেই। যা ছিল রমজান মাসে ওরা নিংড়ে দিয়েছে। তারপরে কি করেছে, হাওড়া ডিস্ট্রিক্টে গিয়ে দেখেন না, এক সপ্তাহ দশ দিন ভর শুধু ডিজে মেলা চলেছে। ডিজে মেলা এত পরিমাণ পুণ্য কামিয়েছে, পুণ্য মানে সবাব এক মাসে কোথায় দেবে? তা ডিজে মেলা কর। ডিজে মেলায় নারী আর পুরুষের গান আর নাচ, এখানে গিয়ে এক মাসের পুণ্যগুলো ছেড়ে দিয়েছেন। যদি বলে নাউজুবিল্লাহ। আমরা যে ইমানি তাকাত দেখাচ্ছি, ইমান ইমানি পাবেন কোথায়? কোথায় পাবেন? কে আছে আপনার ইমান মজবুত করবে? এখন আপনি একজনের নাম বলেন যে হুজুর ওই লোকটা আমার ইমান মজবুত করবে। আরে নিজের ইমান টলমল কচু পাতার মতো, কে আছে আমার ইমান মজবুত করবে? ইমান মজবুত করার এখনো অনেক জায়গা আছে। আপনি এখনো কোরআন ভালো, আপনি শক্ত হাতে কোরআন ধরেন, আপনি শক্ত হাতে নবীর হাদিস সুন্নাত গুলো নেন। আমি আপনাকে আবার বলছি, আপনি যদি প্রত্যেকটা দিন কোরআন তেলাওয়াত করতে পারেন, আপনার ইমান আজও মজবুত হবে। নবীর সুন্নাতগুলি যে কটা পারেন যদি মেনে নিতে পারেন, তবে জানবেন আপনি আজও পর্যন্ত নবীর সুন্নাত অনুযায়ী আজও ইমানি শক্তিশালী অবস্থায় আছেন। যদি বলেন সুবহানাল্লাহ।
আর অহরহ যদি নবীর সুন্নাতগুলো ছেড়ে দেন, জানবেন ইমানি দিক থেকে নবীর ভালো অবস্থায় আপনি নেই। নবীর সাহাবী হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলকে বলছে, আবু জাহেল তুমি তোমার ভাতিজাকে অস্বীকার করলে? আবু জাহেল তখন মুগীরা ইবনে শুবাকে বললেন, ভাই মুগীরা, আমি ওই খানায় কাবার প্রভুর শপথ করে বলি, শুনবেন, আমি খানায় কাবার প্রভুর কসম করে বলি, আমার ভাতিজা মুহাম্মদ বিন আব্দুল্লাহ যা বলে সব সত্য কথা বলে। একবার জোরে বলে, সকলে মিলে বলেন সুবহানাল্লাহ। ও কাফের হয়ে বলছে, মুগীরা শোন, আমার ভাতিজা যা বলে একটাও মিথ্যা বলে না, সব হক কথা সত্য কথা বলে। যেই বলেছে, মুগীরা ইবনে শুবা বলছে, তাহলে তুমি অস্বীকার করলে কেন? আবু জেহেল তিনটে পয়েন্ট বলেছিলেন। আজকের দিনে আমরা যারা মুসলমান নামধারী টুপিদারি আবু জেহেল রয়েছি, এরা অনেক পয়েন্টের জন্য ইসলামটাকে পায়ের তলায় মিশিয়ে দেই আমরা।
স্বার্থের জন্য পায়ের তলায় মিশিয়ে দিয়েছি ইমানটাকে। আবু জাহেল প্রথম বলেছিল, মুগীরা, খানায় কাবার যে সম্মান, মুতাওয়াল্লি যে সম্মান আছে, এই সম্মান থেকে যদি আমি এক্ষুনি আমার ভাতিজার কথা মেনে ওই ধর্ম মেনে নেই, মক্কায় আমার কোনো নেতৃত্ব আর চলবে না, মানুষ আমাকে দাম দেবে না। আর দুই নম্বর, খানায় কাবার যে মুতাল্লি হাজিদেরকে যে পানি পান করানো হয়, আবে জমজম, এই পান করার কর্তৃত্ব দায়িত্ব এখনো পর্যন্ত আমাদের কোরাইশ বংশের ভিতরে আছে। যদি আমি এক্ষুনি আমার ভাতিজার ধর্ম গ্রহণ করি, তবে ওই ওই দায়িত্ব আমাদের আর থাকবে না। নাম্বার থ্রি, খানায় কাবার যে চাবি আছে উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে, ওই উসমান বিন তালহার বংশ আমাদের। যদি এক্ষুনি আমি এখান থেকে ধর্ম ত্যাগ করি, ওই চাবির দায়িত্ব আমরা খানায় কাবায় ঢুকতে পারবো না। আর চার নম্বর, আপনারা জানেন হয়তো সিরকা বোঝেন? সিরকা রুটির সঙ্গে ঝোল মিশ্রণ করা হতো, রুটির সঙ্গে ঝোল মিশ্রণ করা হতো। একটা পিরিয়ড ছিল যখন দুর্ভিক্ষ অনাটন ছিল, হাজী সাহেবরা হজ করতে যেত, কিছু নিয়ে যেত না। তখন নাকি কোরাইশ বংশ থেকে আবু তালিবের বংশধররা, আব্দুল মুত্তালিবের বংশধররা, তারা ওই সিরকা মানে রুটির সঙ্গে রুটির সঙ্গে ঝোল দিয়ে, রুটির সঙ্গে টুকরো টুকরো করে ঝোলের ভিতরে দিয়ে ডুবিয়ে হাজী সাহেবদেরকে সেটা খাওয়ার জন্য হাজী সাহেবদের কাছে দিতেন। যদি বলেন সুবহানাল্লাহ। আমি যদি এক্ষুনি আমার ধর্ম পালন বাদ দিয়ে আমার হাবিব, আমার বিশ্ব নবী, আমার ভাতিজা ধর্ম মেনে নেই, এই এতগুলো কিছু আমি আর পাবো না। মুগীরা, তুমি আমাকে খবরদার আর ইসলামের কথা বলো না। আবু জাহেল মূলত বুঝিয়ে দিয়েছে যে পয়েন্ট হচ্ছে তিন থেকে চারটি। আমার স্বার্থে ঘা লাগবে, যদি আমার সম্মান চলে যায়, সমাজ থেকে ইজ্জত চলে যায়, অর্থনৈতিক অবস্থা যদি আমার বেহাল হয়ে যায়, মানুষ যদি আমাকে বেইজ্জতি করে দেয়, তাহলে আমাদের ধর্ম পালন করে লাভ কি, বরং অন্য ধর্মে যাব। ওই জন্য ভয়তে তিনি আর গেলেন না। হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে তিনি মুসলমান হয়ে সমস্তটাই বর্ণনা করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাহাবী হযরত মুগীরা ইবনে শুবা, আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবী হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, আমি মুগীরা আমি মক্কার জমিন ত্যাগ করে চলে গেলাম। আল্লাহ পাকের নবী মদিনার জমিনে গিয়েছেন। আল্লাহ নবী হিজরত করে মক্কা মুআজ্জামা থেকে মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে হাজির হয়েছেন। আল্লাহ নবী মসজিদে নববী করেছেন। আল্লাহ নবীর কাছে দেশ বিদেশ থেকে কাতারে কাতারে মানুষ এসে ঈমানের কলমা পড়ে মুসলমান হতে লেগেছে। এ নওজোয়ানেরা, যুবকেরা, হযরতে মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আমি মুগীরা চলে গেলাম, আল্লাহ নবীর রিসালাতের দরবারে চলে গেলাম, মদিনার জমিনে চলে গেলাম। আল্লাহ পাকের নবী মদিনার জমিনে আছে, আমি আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ঈমানের কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী হযরত মুগীরা হুজুর আমার বর্ণনা করলেন, এক তারিখে আমি পঞ্চম হিজরিতে মুসলমান হয়েছি। হুদার পরেই এসেছে হুদাইবিয়ার সন্ধি। আরে হুদাইবিয়ার সন্ধিতে আল্লাহ আমি মুগীরা আমার ঈমানটা পরীক্ষা করে নিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনাদের অসুবিধা হলে আমাকে বলবেন, আমি লাইন চেঞ্জ করে দেবো, আমি লাইন চেঞ্জ করে দেবো। যদি অসুবিধা হয় বলে দেবেন আমাকে যে আমাদের ঠিক এই জাতীয় ভালো হচ্ছে না, তাহলে লাইন চেঞ্জ করবো। মনে রাখুন, কিছু কিছু জিনিস আমি মাঝে মধ্যে দেবো। যারা বিড়ি খায় রাগ করবেন না, যারা বিড়ি খায় দেখবেন আগে বাপ দাদারা যারা বিড়ি খেত এরা এই দেশলাই কাটে ঠুস ঠাস করে ঠুকে তারপর ধরাতো। এখন আর ও চলে না, এখন ম্যাচ। তাই ভদ্র এখন ম্যাচ মানে টুক ধরবে খেয়ে নেবে। তো সময়ের সাথে সাথে সব বদলেছে, সব বদলেছে। আমি মাঝে মধ্যে দেশলাইয়ের কাঠির মতো টকবো, দেখি আপনারা কতবার জ্বলতে পারেন। মানে বুঝতে পারলেন না, আপনারা ওয়াজ শুনেছেন আর ওয়াজ শোনেন, দেখি কেমন আপনাদের ব্রেন, দিমাগটা কোথায় থাকে, আপনাদের জেহেনটা কোথায় থাকে, এটা আমার দেখার কর্তব্য। এজ এ আমি I am a teacher, আমি এখন শিক্ষকের আসনে আমাকে বসিয়েছেন আপনারা, তো এটা আপনাদের শোনা উচিত। শোনেন, হুদাইবিয়ার সন্ধি আপনাদের মনে আছে? আপনারা বুঝতে পারছেন না। হুদাইবিয়ার সন্ধি হয়েছিল, আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবী হজ করতে গিয়েছিলেন, পথে মধ্যে কাফের মক্কার বেঈমানগুলো বাধা দিয়েছিল। আল্লাহ নবীকে বলল যেতে দেবো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মক্কায় আসে তাহলে অশান্তি হতে পারে, ফাসাদ হতে পারে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথীদের মক্কায় ঢুকতে দেব না। আল্লাহ নবী যে জায়গায় তিনি গিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন সেই জায়গাটার নাম ছিল হুদাইবিয়া। সেজন্য ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি মানে যে স্থানটিতে দাঁড়িয়ে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল সেই স্থানটির নাম হলো হুদাইবিয়া। একবার যদি বলেন সুবহানাল্লাহ। ইতিহাস সাক্ষ্য বহন করে, কিতাব সিয়াসত তার সাক্ষ্য বহন করে। ওই হুদাইবিয়ার সন্ধি হচ্ছে মক্কার কাফেরদের পক্ষ থেকে উরওয়া ইবনে মাসউদ আস-সাকাফি বলে একজন ব্যক্তিত্ব, তাকে পাঠানো হয়েছে, তিনি পরে মুসলমান হয়েছিলেন। ইনি এসে রাসূলের সামনে বসেছে আর আল্লাহর নবী সাহাবীরা লিখছে কতদিনের জন্য মুসলমানরা মক্কায় যাবে না, যেতে পারবে না, টোটাল লেখা হচ্ছে। আর হযরতে মুগীরা ইবনে শুবা তিনি তার তরবারি নিয়ে রাসূলুল্লাহর পিছনে চুপ করে দাঁড়িয়ে রয়েছেন, আল্লাহর নবীর বডিগার্ড হিসাবে। একবার যদি বলেন সুবহানাল্লাহ। নসিব যখন আল্লাহ খুলে দেয়, তাকদীরকে যখন আল্লাহ বুলন্দ করে দেয়, তখন জানবেন সেই বান্দার উপরে আল্লাহর বিশেষ নিয়ামত অনুগ্রহ হয়, তবে বান্দার জীবনটা আল্লাহ খুলে দেন। কোনো মানুষ এমনি এমনি ইমানদার হয় না, কোনো মানুষ চেষ্টা করলেও যে বিরাট বড় কিছু হয়ে যাবে তা নয়। আল্লাহ তাকে কোনো না কোনো কাজে, কোনো না কোনো কর্মে পরীক্ষার সম্মুখীন করে, নচেত আল্লাহ কখনো। ওলামাই হাজরাত, খাস করে এই গ্রামের মসজিদের সম্মানিত পেশ ইমাম সাহেব হুজুর,
সম্মুখে বসে থাকা আমার মুরব্বিয়ান, চাচা যান, দাদু যান, বিশেষত আমার নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আজকের এই শাওয়ালের চাঁদে যিনি এই রাতের অন্ধকারে আমাদেরকে বসা এই জায়গায় সুস্থ শরীরে কিছুক্ষণ হলেও জান্নাতের বাগানে বসার মতো যিনি সুযোগ করে দিয়েছেন, তিনি আমাদের সকলের কে? যদি বলেন সকলের কে? আল্লাহ। যা রোগ আছে প্রত্যেকেই বসে আছেন, কারো না কারো কোনো না রোগের ভিতরে আক্রান্ত, কেউ সুস্থ নেই, কেউ না কেউ। কিন্তু আল্লাহ যখন তার রহমতের জায়গায়, নিজস্ব জায়গায় বান্দাকে স্থান দেয়, তো বান্দার কোনো রোগ যাতনা এগুলো আর বান্দার মনে নেই। আপনাদের যা রোগ আছে এই বসেছেন, এখনো পর্যন্ত রোগের কথা মনে হয়নি। তো যিনি আমাদের বসিয়েছেন আর এত সুন্দর জান্নাতের বাগানে এই জান্নাতের হকদার বানিয়েছেন, তিনি হলেন আমাদের সকলের স্রষ্টা, তিনি হলেন প্রভু, তিনি হলেন মালিক খালিক, তিনি হলেন ওয়াহিদ আহাদ, তিনি হলেন ইলাহ, তিনি হলেন আমাদের সকলের আল্লাহ। সেই মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের ইজ্জতের দরবারে সকলে একবার কালেমাতুশ শুকর আদায় করি, সকলে প্রাণ খুলে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। একটা আওয়াজ দেন আলহামদুলিল্লাহ। পরে পরে জানাই অগণিত দরুদ ও সালাম প্রিয় নবী, প্রিয় নেতা, সরকারে দু আলম, তাজদারে মদিনা, শাফিউল মুজনাবিন, রহমাতুল লিল আলামিন, কাঈদুল মুরসালিন, ইমামুল হুদা, ইমামুল মুত্তাকিন, বিশ্বনবী হুজুর ফুন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি দরুদ ও সালাম সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াজ নসিহত আপনারা কম বেশি কেউ এখানে নেই যে শোনেন না, সব ওয়াজ নসিহত শোনারই ব্যক্তিত্ব। এখন যদি আপনারা লাইভ সামনে দেখছেন, এটাকে লাইভ বলা হয় রিয়েল ভাবে, আবার কেউ ইন্টারনেটে দেখে লাইভে। তো এখন মোটামুটি সামনে না পেলেও মোটামুটি আমাদের নেটের মাধ্যমে আমরা তামাম খবরাখবর কম বেশি পাই, কার কি অ্যাবিলিটি, কে কি বক্তব্য। এই যেমন আমার পূর্বে যিনি বিদায় নিলেন, আগেই বলেছি আল্লাহ এলেম দিয়েছেন ব্যক্তিটার, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই। দক্ষিণ চব্বিশ পরগনার একজন আলেম এসেছেন তাজ। তো আমরা তো বয়সে খুবই ছোট তাদের তুলনায়, তো এলেম কালাম আমার কিছু নাই বাবু, আল্লাহ দু চার কলম পড়িয়েছে, পড়েছে, কিছু এসেছে আপনাদের কাছে বলার জন্য আল্লাহ নিয়ে এসেছে। আল্লাহ পাকের বড় শান, আল্লাহ পাকের নিয়ামত যে আল্লাহ আমার মতো গুনাহগারকে আপনাদের সম্মুখে স্টেজে বসিয়েছেন কিছু বলার জন্য। হাদিস, কোরআন, ইজমা, কিয়াস এগুলো আমাদের জীবনের সঙ্গে অঙ্গভঙ্গ প্রত্যঙ্গভাবে জড়িত। কোন মানুষ হাদিস আর কোরআন মানে সে যদি কিয়াস না করতে পারে তো হাদিস কোরআনটা অনেক সময় ভুল জায়গায় নিয়ে চলে যায়। রাস্তায় যে ম্যাপ দেখে আমি ঘর থেকে এসেছি একশো চল্লিশ কিলোমিটার রাস্তা, মনে রাখুন
যদি ম্যাপ পয়েন্টিং ম্যাপ পয়েন্টিং যদি ভালো করে দেখতে না পারি তো অন্যদিকে অন্য রাস্তায় ঢুকিয়ে দেবে, ঠিক না? তো প্রত্যেকটা জিনিসই আপনি যখন আমল করবেন আগে আপনার বোঝা উচিত, জানা উচিত যে বিষয়টার উপরে আমি আমল করতে চাচ্ছেন এই বিষয়টার উপরে কতটা মজবুতি আছে, রাবি কতটা। কোন হাদিস যদি আপনি নেন হাদিস দেখবেন রাবি কতটা উন্নত বা স্ট্রং, মজবুত, অর্থাৎ হাদিসের বর্ণনাকারীর সংখ্যা কতজন এবং কারা তাদের সংখ্যা ঠিক তারা কারা। যদি আপনার মনে হয় এরা আল্লাহ নবী সেই সমস্ত সাহাবা আজমাইন রিদওয়ানুল্লাহি তাআলা, যাদের কথা আল্লাহ রাসূল ভালোবাসতেন, মহব্বত করতেন, নির্দ্বিধায় চোখ বুজিয়ে হাদিসের অনুসরণ করবেন। আল্লাহ পাকের নবী বললেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমি রাসূল আমার দেখে যা সুন্নাতকে আমার সাহাবা আজমাইনদের কেউ কেউ যদি ফলো করে তো তারাও সুপথপ্রাপ্ত ছিল, আর যারা দুনিয়ায় ফলো করবে তারাও সুপথপ্রাপ্ত হবে। যদি বলেন সুবহানাল্লাহ।
আমাকে ফলো করলে আমি একটা জায়গায় শেষ হয়ে যাব, সাহাবাদের ফলো করবেন নবীর পরে পরে আপনি শেষ হবেন না, আপনার স্থান সরাসরি আল্লাহর জান্নাতের চৌকাঠে গিয়ে থামবে, ঠিক না? সাহাবাদের সরাসরি জান্নাতের চৌকাঠে গিয়ে থামবে। আসুন, ওয়াজ শুরু করার আগে দুই একটি কথা বলে নেই। সত্য কথা তো এটাই, আপনি মানেন আর না মানেন, কপালে আমাদের অটোমেটিক্যালি বাস পড়েছে আল্লাহর পক্ষ থেকে। বললাম কথাটা এইভাবে খারাপ লাগছে আপনাদের, কপালে আমাদের পুড়েছে। কতটা পরিমাণ আমরা নিয়ে আসতে পারবো, মানতে পারবো, এটা আল্লাহ বেহতার জানে। মনে রাখুন, টুপি, দাড়ি, জিকির, তসবিহ, দোয়া এইগুলোই করেই যে আমরা বিলকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো বা কোনো জালিমের বিরুদ্ধে আমরা জয়ী হব, এটা যেন কেউ ভেবে বসে থাকবেন না। যদি বলেন কেন? এখনকার জমানা, যুগ, প্রেক্ষাপট পাল্টেছে। আল্লাহ রাসূল তিনি নবী ছিলেন, তার সাহাবা আজমাইনরা ছিলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, যালিকা লিমান খাশিয়া রাব্বা, যাদের মুখের কথা আল্লাহ যাদেরকে পছন্দ করেছেন এবং যারা আল্লাহকেও রাজি খুশি করিয়েছেন, সেই সাহাবা আজমাইনদের কথা জবানি আল্লাহর দরবারে কবুল হতো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
আমাদের সারাদিন হারাম খেয়ে বেড়ায়, সারাদিন এই দুটো জবান থেকে মিথ্যা ছাড়া সত্য বলতে চাই না। নামাজ তো এক ওয়াক্ত মসজিদে পড়ি না রমজানের পরে আর কথা বললো তো। আমাদের রোনাজারি, আমাদের কষ্ট আল্লাহর কাছে কি কবুল হবে বলে মনে হয়? না, কবুল হবে, নিঃসন্দেহে হবে। তবে আপনাদেরকে বলি, সময় এসেছে মজবুতি হন, ইমানদার হন, আর ঘর থেকে বার হওয়ার চেষ্টা করেন। যদি কিছু করতে চান ঘর থেকে বার হন।
পয়েন্ট দিচ্ছি আপনাকে, শোনেন, সিয়ারুস সাহাবা কিতাবগুলো নোট করবেন।
বর্তমানে এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ একটা কিতাব, এক থেকে সতেরো নম্বর খণ্ড আছে সিয়ারুস সাহাবা, সাহাবা আজমাইনদের বিষয়। এই সিয়ারুস সাহাবার বিষয়ে পড়তে পড়তে একটা বিষয় পড়ছিলাম।
قال النبي صلى الله عليه وسلم وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وعن مغيرة ابن شعبة হযরত আল্লাহ নবী সাহাবী মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনেছেন? নাম মুগীরা ইবনে শুবা সাহাবীটার নাম। আল্লাহ নবী যখন মক্কা থেকে আল্লাহ পাকের হুকুমে হিজরত করে মদিনায় চলে আসলেন, রিসালাতটা মক্কা থেকে মদিনায় ট্রান্সফার হলো। কি বললাম? ওয়াজ পরে আমি করে দিচ্ছি আপনাদেরকে, চিন্তা নেই, একটু বুঝিয়ে নেই, আগে বাঁধটা দিয়ে নেই, না নদী ভেঙে যেতে পারে। রাসূলুল্লাহ যখন মক্কা থেকে হিজরত করে নিজের দেশ নিজের জন্মভূমি ত্যাগ করে মদিনার জমিনে গিয়ে হিজরত করে মদিনায় পৌঁছলেন, তো রিসালাত আল্লাহ নবীর সাথে সাথে মক্কা থেকে ট্রান্সফার হয়ে মদিনায় গিয়ে স্থানান্তরিত হলো। মসজিদে নববী হলো মদিনায়, রিসালাতের মূল কেন্দ্রস্থল হলো মদিনা। জান্নাতের খুশবু মদিনা থেকে পাওয়া যায়। তো আল্লাহ নবী যখন রিসালাতের দায়িত্ব নিয়ে মদিনায় চলে গেলেন, মক্কায় যে সমস্ত ব্যক্তিত্বরা তখন ইসলাম গ্রহণ করেননি, করবে করবে করছে মনে অন্তরে, তাদের মনে যেন কলিজায় যেন কে যেন বাড়ি দিয়েছে, কলিজাগুলো জ্বলে পড়ে যাচ্ছে। হায় রে, রসুল ছিল এতদিন পর্যন্ত আমরা ইমানদার হতে পারলাম না, এখনো ভয়তে, ওই বেঈমানদের ভয়তে আমরা নূর নবীর হাতে হাত দিয়ে আজ পর্যন্ত মুসলমান হতে পারলাম না। আজকে নবী তো মদিনায় চলে গেছে, আমরাও মক্কার জমিনে থাকবো না, চলো আমরাও মক্কার জমিনে সবকিছু ত্যাগ করে দিয়ে মদিনায় চলে যাব। একবার যদি বলেন সুবহানাল্লাহ।
আপনারা যারা বাস করছেন এই জায়গাটায়, তো আপনাদের এখানে যদি কোনো ব্যক্তিত্বের বলি, আপনি যদি এখানে সবথেকে সম্পদশালী সমৃদ্ধশালী ব্যক্তিত্ব, যার কোটি কোটি টাকার সম্পদ আছে, তাকে যদি বলা হয় এখান থেকে বেরিয়ে যা, সব ফেলে রেখে দিয়ে চলে যা, দুনিয়ার কোনো পাগল নাই যে সব ফেলে রেখে দিয়ে চলে যাবে। আল্লাহ নবী সাহাবীরা তখনকার সময় মক্কার জমিনে কয়েক বিলিয়ন কোটি টাকার সম্পত্তি ছিল। আল্লাহ নবীর মহাব্বতে ভালোবাসা ইশকে কাফেরদের লুকিয়ে সব সম্পত্তি, ঘর বাড়ি, বিবি বাচ্চা, মা বাপ, বাগান সব কিছু ফেলে দিয়ে নবীর প্রেমে নবীর মহাব্বতে মক্কা থেকে দৌড়ে দৌড়ে মদিনায় হিজরত করে চলে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জাতি সেই জাতি সেই জাতি, আমরা ওখান থেকে ট্রান্সফারে এই জায়গায় এসেছি। আমরা বলি ভাই আমি আল্লাহর রাস্তায় তো মাফ করে দিলাম। ইমাম সাহেব গিয়ে জানাজার কাঠি খাটিয়াটা সামনে রেখেছে,
দেখে বলছে আমার এই ভাই যদি অন্যায় করে থাকে মাফ করে দেন।
একজন বলছে আমি আল্লাহর রাস্তায় মাফ করে দিলাম। ইমাম সাহেব বলেছে, সবাই বলছে আল্লাহর রাস্তায় মাফ করে দিলাম। ভাই আমি যদি আপনার সত্যি কথা বলি আপনার কলিজায় লাগবে, বলে কি করতে এনেছিস? কথা বুঝলেন না? যে ভাই মায়ের পেটের ভাই একটা বিগত একটা হাত রাস্তার জন্য জায়গা দেয়নি, নিজের ভাইয়ের সঙ্গে বেড়া দিয়েছে, সারা জীবন ঝগড়া।
সেই ভাই মরে গেছে, খাটিয়ায় তুলে বলতে মাফ করে দিয়েছে, মাফ করে দিয়েছে, মাফ। হ্যাঁ, আল্লাহর কাছে যান সাইজ হয়ে যাবে, সাইজ।
আল্লাহ নবী সাহাবীদের বর্ণনা মুসলমান সিয়ারু সাহাবার ভিতরে এসেছে।